আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ইরান এবং ইসরায়েলের যুদ্ধ এখন তুঙ্গে এবং মার্কিন যুক্তরাষ্ট্র এই যুদ্ধে অংশগ্রহণ করার পর পুরো যুদ্ধের গতি এবং প্রকৃতি এমন একটা জায়গাতে এসে দাঁড়িয়েছে, সেক্ষেত্রে ইরান ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। ইরানের বর্তমান রেজিম তারা পরাজিত হবে। আবার সেই পঞ্চাশের দশকে যেভাবে আমেরিকা তাদের একটা পুতুল সরকার সেখানে তারা প্রতিষ্ঠা করেছিল রেজা শাহ পাহলভির নেতৃত্বে, ওইরকম রেজা শাহ পাহলভি তার যে ছেলে অথবা তার বংশধরের মাধ্যমে নতুন আরেকটা ডাইনেস্টি তৈরি হবে, জাস্ট লাইক সৌদি আরবিয়ার মতো, the kingdom. এবং যদি আমেরিকা সেটা ব্যর্থ হয় করতে এবং যদি ইরানের পক্ষে বিশ্বের অন্য পরাশক্তিগুলো এবং মিত্র শক্তিগুলো দাঁড়ায়, তাহলে আলটিমেটলি একটা বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাবে। এবং বিশ্বযুদ্ধ যখন শুরু হবে সেই সময় ইরানের এই যুদ্ধের ফলে যেটা আটলান্টিকের অপর পাড়ে যারা কিনা এখনো পর্যন্ত বড় কোনো যুদ্ধ বিগ্রহ এবং যাকে বলা হয় কোনো মহাযুদ্ধ দ্বারা আক্রান্ত হয়নি, সেটা ল্যাটিন আমেরিকা বলেন কিংবা উত্তর আমেরিকা বলেন, অর্থাৎ এবং ক্যারিবীয় দ্বীপপুঞ্জের রাষ্ট্রগুলো বলেন, তারা এই প্রথমবারের মতো ইতিহাসে আমেরিকার কারণে তছনছ হতে যাবে। কিউবাও বাদ পড়বে না। Mexico, Cuba, Argentina, Uruguay, Paraguay, Chile, তারপর আমেরিকা, কানাডা, এমনকি অস্ট্রেলিয়া, কেউ বাদ পড়বে না যদি অন্যান্য পরাশক্তিগুলো এখানে অংশগ্রহণ করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং প্রথম মহাযুদ্ধ এটা মূলত এশিয়া এবং মধ্যপ্রাচ্যের মধ্যে সীমাবদ্ধ ছিল, কিন্তু এবার এমন একটা জায়গাতে চলে এসেছে যে পুরো মধ্যপ্রাচ্য, মধ্য এশিয়া, তার সকল দেশের manchitro তছনছ হয়ে যাবে। সৌদি আরবিয়া থেকে শুরু করে সবাই, মধ্যপ্রাচ্যের সঙ্গে সঙ্গে মধ্য এশিয়া মানে রাশিয়া থেকে শুরু করে অন্যান্য ইউক্রেন এবং অন্যান্য যে সকল স্বাধীন রাষ্ট্র রয়েছে, মুসলিম রাষ্ট্র রয়েছে, যেগুলোকে আমরা সিআইএস কান্ট্রি বলি, সব তছনছ হয়ে যাবে যদি ইরান পরাজিত হয়। এবং একই সঙ্গে চীন, চীনটাও খণ্ড বিখণ্ড হয়ে যাবে, কোনো সন্দেহ নেই।
আবার যদি এই যে যারা খণ্ড বিখণ্ড হয়ে যাবে তারা যদি ঐক্যবদ্ধ হয়, ঐক্যবদ্ধ হয়ে ইউরোপ এবং আমেরিকার সম্মিলিত শক্তির বিরুদ্ধে তারা সবাই নেমে পড়ে, সেটা পরমাণু যুদ্ধ হতে পারে বা অপরমাণু যুদ্ধ হতে পারে। পরমাণু যুদ্ধ হলে পৃথিবী শেষ, আর যদি অপরমাণু যুদ্ধ হয় সেক্ষেত্রেও যে সভ্যতা লীলাভূমি ইউরোপে গড়ে তোলা হয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে আজ অবধি, আমেরিকাতে গড়ে তোলা হয়েছে, অস্ট্রেলিয়া, কানাডাতে গড়ে তোলা হয়েছে, এবং তাদের যে সকল মিত্র রয়েছে অন্যান্য এলাকাতে ইনক্লুডিং জাপান, তছনছ হয়ে যাবে, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া সহ। মানে এই ঘটনা শুরু হওয়ার পর দেখবেন যে চব্বিশ ঘন্টার মধ্যে উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া দখল করে ফেলেছে, দখল করে ফেলেছে, এতে কোনো সন্দেহ নেই। এমনকি উত্তর কোরিয়া এবং চীন তারা জাপান দখল করে ফেলবে, তাইওয়ানের অস্তিত্ব থাকবে না, তাইওয়ান সঙ্গে সঙ্গে ফরমোজা তারা দখল করে ফেলবে। এই যে একটা ক্রান্তিকাল যাচ্ছে, মানে এর মাঝামাঝি কোনো কিছু নেই, এক্সট্রিম পর্যায়ে চলে গেছে আমেরিকার এই আক্রমণের পরে। তো এটা নিয়ে আমেরিকার যারা লোকজন বা ইউরোপের যারা লোকজন চিন্তা জগতে তারা কি ভাবছেন, এই বিষয়গুলো আমি ইন্টারনেটে ঘাটাঘাটি করার চেষ্টা করি। তো সেখানে দেখলাম বার্নি স্যান্ডার্সের মতো বিখ্যাত যারা সেনেটর রয়েছেন, থিঙ্ক ট্যাঙ্ক রয়েছেন, তারা যেভাবে যুদ্ধের বিপক্ষে কথা বলছেন, ইংল্যান্ড বলছে, স্বয়ং ইংল্যান্ডের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার তিনি আমেরিকাকে সতর্ক করেছেন এই যুদ্ধে না জড়ানোর জন্য, কিন্তু আমেরিকা ইংল্যান্ডকে যাকে বলা হয় বুড়ো আঙ্গুল দেখে যুদ্ধে জয়লাভ করে ফেলে, মানে যুদ্ধে অংশগ্রহণ করে ফেলেছে। তো যেখানে ফ্রান্স, জার্মানি, তারপরে ইংল্যান্ড এবং ইউরোপের অন্যান্য দেশগুলো আজকে দীর্ঘদিন ধরে ন্যাটোর সৈন্যবাহিনী ইউক্রেনে পাঠানোর জন্য তারা যেখানে আমেরিকাকে পুশ করছে, এবং তার বিপরীতে আমেরিকা বলছে আমি ন্যাটোর সঙ্গেই থাকবো না। তো সেখানে ইউরোপকে বুড়ো আঙ্গুল দেখিয়ে যে আমেরিকা যে মধ্যপ্রাচ্যে এবং ইরানে যে আক্রমণ চালালো, এটা আটলান্টিকের এপারে এবং ওপারে, অর্থাৎ ইউরোপ এবং আমেরিকার মধ্যে যে স্বাভাবিক সম্পর্ক সেটাও নষ্ট করে ফেলবে। এখন প্রশ্ন হলো যে ইউরোপ কেন ইরানের সঙ্গে যুদ্ধে জড়াতে চাচ্ছে না বা ইরানকে ভয় পাচ্ছে? তো এটা নিয়ে সবাই কথাবার্তা বলছে, সবার ভিডিও আমি শুনছি। তার মধ্যে আপনারা একজন বিখ্যাত মার্কিন অভিনেতা, বিখ্যাত মার্কিন অভিনেতা মিস্টার মর্গান। তো মিস্টার মর্গান বলা হয় যে আমেরিকার সবচেয়ে অভিজাত Free Morgan free Morgan Morgan Freeman Morgan Freeman. তো মর্গান ফ্রিম্যান সম্পর্কে আমি বলে নেই, সেটা হলো আমেরিকার সবচেয়ে অভিজাত, সবচেয়ে যাকে বলা হয় কস্টলি, মানে এক একটা সিনেমা করে যে টাকা নেয় পৃথিবীতে তার চেয়ে বেশি অর্থ উপার্জনকারী কোনো যাকে বলা হয় অভিনেতা নেই, এবং তিনি খুব অল্প সিনেমাতে অভিনয় করেছেন। তিনি একজন কৃষ্ণাঙ্গ, কিন্তু তার যে কণ্ঠ, সেই কণ্ঠের কারণে এবং তার যে ব্যক্তিত্ব এবং মানবতা বাদী মন এবং তার যে ইন্টেলেকচুয়াল, তো এটার কারণে তিনি সারা পৃথিবীতে নন্দিত এবং তিনি মুসলিম বিশ্বের প্রতি সহানুভূতিশীল। এবং যখন কাতারে যখন বিশ্বকাপ হলো, মানে সেই বিশ্বকাপ হলো এবং সেখানে কাতারের একটা যাকে বলা হয় পঙ্গু শারীরিক প্রতিবন্ধী এক কোরআনে হাফেজ, তার সঙ্গে ওই যে কালো মানুষটি মর্গান ফ্রিম্যান, যিনি মঞ্চে উঠেছিলেন এবং কথা বলেছিলেন, সেই ফ্রিম্যান তিনি এই যুদ্ধ নিয়ে তার যে চিন্তা চেতনা, মানে এখানে আসলে মূলত তার কণ্ঠটাকে এআই এর মাধ্যমে ব্যবহার করা হয়েছে, তিনি বলেননি, কিন্তু তার যে চিন্তা, মানে ওখানে যারা এই ভিডিওটি তৈরি করেছেন তারা হলো যে ইন্সপায়ার্ড বাই the মানে মর্গান ফ্রিম্যান। তো আমি সেটা মনোযোগ সহকারে শুনলাম এবং সেখানে তিনি যে জিনিসটা বলার চেষ্টা করছেন যে আমেরিকা এবং ইরান কেন, মানে আমেরিকা এবং ইউরোপ কেন ইরানকে ভয় পাবে বা ভয় পাওয়া উচিত, এরকম একটা কথা। আমেরিকার সঙ্গে আসলে ইরানের কখনো এরকম যুদ্ধ হয়নি। শুধু আশির দশকে যখন নতুন একটা বিপ্লবী সরকার এলো আয়াতুল্লাহ খমেনি, তখন সেই সরকারটিকে ক্ষমতাচ্যুত করার জন্য আমেরিকার সর্বশক্তি নিয়োগ করেছিল। তখন মোসাদকে দিয়ে, ইসরায়েলকে দিয়ে, ইরানকে দিয়ে, ইরাককে দিয়ে, অন্যান্য আরব রাষ্ট্রকে দিয়ে, এমনকি সৌদি আরবকে দিয়ে, এবং সরাসরি তারা তাদের নিজস্ব যে রিসোর্স রয়েছে সর্বশক্তি তারা ব্যবহার করেছিল, সিআইএ, পেন্টাগন। কিন্তু ওই সময়টাতে, বিপ্লবের ওই সময়টাতে বিরাশি তিরাশি সনে ইরানের যে দৃঢ়তা ছিল সেই দৃঢ়তার কারণে তারা পারেনি। উল্টো তিন তিনটি ঘটনা তারা ঘটিয়েছে ইরান। অর্থাৎ তারা সেই যে আমেরিকান যে বেজগুলো আছে সেখানে আক্রমণ চালিয়েছে এবং বহু সংখ্যক আমেরিকান সৈন্যকে তারা গ্রেপ্তার করেছে এবং ইরানে যে মার্কিন দূতাবাস ছিল সেই দূতাবাসকে তারা দখল করে প্রায় সাতাত্তর জন সেভেন্টি সেভেন মার্কিন নাগরিককে তারা জিম্মি করে ফেলেছিল। এবং এটা করা হয়েছিল সেই যে ইরানের যে তখন ছাত্র ছিলেন, ছাত্র যারা নেতা ছিলেন তাদের মাধ্যমে ইরানকে ইরানের কাছে নাকে খত দিয়ে আত্মসমর্পণ করে তাদেরকে টাকা দিয়ে পয়সা দিয়ে তাদের সঙ্গে চুক্তি করে তারপর যাকে বলা হয় আমেরিকাকে ইরানের সঙ্গে তখন ওই মুহূর্তে দফারফা করতে হয়েছিল। এইভাবে বহুবার মানে ইরানের মানে ইরানের সঙ্গে সরাসরি যুদ্ধ আমেরিকা করেনি, কিন্তু তালেবানদের বিষয় নিয়ে যখন তারা খুবই বিপর্যস্ত অবস্থার মধ্যে পড়েছিল এবং যখন কান্দাহারে কান্দাহার তালেবানরা দখল করে নিল, ঠিক সেই সময়টাতে সেখানে পুরো আমেরিকার সৈন্যদেরকে রক্ষা করার জন্য তারা ইরানের দ্বারস্থ হয়েছিল এবং ইরানকে রাজি করিয়ে তারা সেই কান্দাহার থেকে সেই আমেরিকার সৈন্যদেরকে উদ্ধার করেছিল। এবং সর্বশেষ যে আফগানিস্তান থেকে তারা যেভাবে প্রস্থান করেছে এবং কাতারে যে বৈঠক করেছে এবং সেখানেও কিন্তু তারা ইরানের সহযোগিতা নিয়েছে আমেরিকা। তাহলে দেখুন যে একদিকে তারা হুতিদের সাথে যুদ্ধ করছে, একদিকে তারা যাকে বলা হয় ইরানের বিভিন্ন স্থাপনা আক্রমণ করছে, আবার অন্যদিকে কিন্তু ইরানের সঙ্গে নেগোসিয়েশন করে আসছে তারা আশির দশক থেকে এবং ক্ষেত্র বিশেষে তারা টাকা দিয়ে অর্থ দিয়ে ইরানকে সহযোগিতা করেছে। এবং অবাক করা ব্যাপার হলো যে ইরান এবং ইরাক যখন যুদ্ধ হয়েছিল সেখানে আমেরিকা যেমন সরাসরি সাদ্দাম হোসেনকে সাহায্য করেছে, সহযোগিতা করেছে, আর ইসরায়েলের মাধ্যমে ইরানকে যত অত্যাধুনিক অস্ত্র রয়েছে সেই অস্ত্রগুলো ইসরায়েলের মাধ্যমে ইরানকে দিয়েছে। অর্থাৎ ইরাক ইরান যে যুদ্ধ, সেই যুদ্ধের সময় ইসরায়েলের যে সাপ্লাই চেইন, তো এটাকে ওই পেস্তা বাদাম ডিপ্লোম্যাসি বলে। ইরান তার পেস্তা বাদাম দিত ইসরায়েলকে, আর ইসরায়েল অঢেল তাদের যত অত্যাধুনিক অস্ত্রশস্ত্র তারা সেটা ইরানকে দিত। তো এই হলো আমেরিকার যে চরিত্র। তো এখানে আমি বললাম যে ইরান সবসময় দুই হাতে খেলেছে, এমনকি সেই যে যখন রেজা শাহ পাহলভির শাসন ছিল ওই সময়টাতে ইরানি মিলিটারি, ইরানি জনগণ, ইরানি ডিপ্লোম্যাটরা আমেরিকার সাথে খেলেছে। তারা তেল কোম্পানিকে জাতীয়করণ করেছে, মোসাদ্দেককে প্রধানমন্ত্রী বানিয়েছে, শাহকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে, আবার শাহকে এনেছে মোসাদ্দেক ক্ষমতা চলে যাওয়ার পর। অর্থাৎ সেই যে মানে প্রথম মহাযুদ্ধের পর থেকে এখন পর্যন্ত আমেরিকা এবং ইরান সেখানে একই সঙ্গে তারা ডিপ্লোম্যাসি করেছে, একই সঙ্গে যুদ্ধ করেছে, আলোচনার টেবিলে বসেছে এবং প্রায় সব ক্ষেত্রে প্রথম মহাযুদ্ধ থেকে আজ পর্যন্ত একটা সিঙ্গেল জায়গাতে আপনারা দেখাতে পারবেন না যে আমেরিকা বিজয়ী হয়েছে। তারা ওখানে বিনিয়োগ করেছে এবং ওখানে পরাজিত হয়েছে। এবং আপনি চিন্তা করুন যে প্রায় মানে তিরিশ পঁয়ত্রিশ বছর যে রেজা শাহ পাহলভি ইরানকে মানে শাসন করেছে, আমেরিকার যাকে বলে আজ সৌদি আরব যেভাবে করছে ঠিক এইভাবে। এবং যখন রেজা শাহ পাহলভি পালিয়ে আসলেন তখন ইরানের হুমকিতে সেই তাকে কিন্তু জায়গা দেওয়া হয়নি, অর্থাৎ জেরাল্ড ফোর্ডের যে সরকার তাকে সেখানে জায়গা দেয়নি, ইউরোপও মানে ইতালিও তাকে জায়গা দেয়নি। পরবর্তীতে তিনি তার আত্মীয় সেই মিশরে আছে, ওই পরিবারে তিনি বিয়ে করেছিলেন, সেখানে মিশরে এসে সেখানে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এই হলো আমেরিকা। তো আমেরিকা ইরানের সাথে বারবার লড়াই করার চেষ্টা করেছে, ইরানকে ক্ষতিগ্রস্ত করেছে অর্থনৈতিকভাবে, সামরিকভাবে, ইরানের বহু মানুষকে মেরেছে। কিন্তু কূটনীতিতে সেই প্রথম মহাযুদ্ধ থেকে একেবারে আজকের দিন পর্যন্ত সবসময় কিন্তু অর্থনৈতিকভাবে, সামরিকভাবে আমেরিকা বারবার ইরানের কাছে ধরা খেয়েছে। ইরানের অর্থনীতির তুলনায় আমেরিকার অর্থনীতি অনেক বড়, ইরানের সামরিক শক্তির চাইতে আমেরিকার সামরিক শক্তি অনেক বড়, যার জন্য এই যে ইরান দ্বারা আমেরিকা যে ক্ষতিগ্রস্ত হয়েছে এটা আমেরিকার জনগণ এখনো বুঝতে পারেনি বুঝতে পারেনি। তো এই জিনিসটি সেই মর্গান ফ্রিম্যান তার কণ্ঠ ব্যবহার করে এরকম একটা ভিডিও তৈরি করা হয়েছে যে এই হলো প্রথম দশকের অবস্থা। কিন্তু ইউরোপের সঙ্গে মানে যাকে বলা হয় তাদের যে সম্পর্ক, মানে ইউরোপের সঙ্গে ইরানের যে যুদ্ধ, ইরানের যে সম্পর্ক, এটা হাজার হাজার বছরের। অর্থাৎ যখন সম্রাট জার্কসেস তিনি ভূমধ্য সাগর পাড়ি দিয়ে দুটো অংশ অর্থাৎ নেভাল ফোর্স ব্যবহার করে ভূমধ্য সাগর পাড়ি দিয়ে তিনি যখন গ্রিসে আসলেন, আর স্থল পথ দিয়ে তিনি সৈন্য সমাবেশ করে অর্থাৎ নৌপথে এবং স্থলপথে প্রায় এক কোটি সৈন্য নিয়ে ইউরোপ আক্রমণ করলেন এবং মানব জাতির ইতিহাসে এক কোটি সৈন্য নিয়ে, যার মধ্যে তিপ্পান্ন লাখ, হিরোডোটাসের বইতে পড়ে দেখেন, মানে তিপ্পান্ন লাখ হলো সরাসরি সেখানে সৈন্য, ক্যাভারি আছে মানে ঘোড় সওয়ার আছে, তার সঙ্গে সঙ্গে পদাতিক আছে। তো এই